ভারত আমাদের সাথে সাম্যের সাথে, ভ্রাতৃত্বের সাথে আমাদের পররাষ্ট্রনীতি তারা গ্রহণ করবে। কোনো ব্যক্তির সাথে ব্যক্তিকে কেন্দ্র করে বাংলাদেশকে যারা প্রতিপক্ষ ভাবে, তাহলে বাংলাদেশের জনগণ এর বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি, আমরা ঐক্যবদ্ধ আছি। জাতি হিসাবে বাংলাদেশের মানুষ ৭১ এবং ৯০ সহ এবং ২৪-এর গণ আন্দোলনের যে স্পিরিট, এটাকে ধারণ করে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে কোনো চক্রান্তের বিরুদ্ধে আমরা যে ঐক্যবদ্ধ আছি, আজকের এই কর্মসূচির মূল স্লোগান হচ্ছে সেটা।
আজকে দুটো একটা বিষয় হচ্ছে, ওখানকার আমরা কিছু গণমাধ্যম দেখছি, তারা আসলে এক ধরনের অপপ্রচার করছে, কিছু গণমাধ্যম তাদের প্রতি আপনাদের কোনো বার্তা?
আমাদের বার্তা হলো, আসুন বাংলাদেশে এসে দেখুন, বাংলাদেশে কোথাও কোনো সাম্প্রদায়িক দাঙ্গা অথবা সাম্প্রদায়িক উস্কানির কোনো বিষয় নাই। বাংলাদেশে ৫ তারিখের পরে একটা হিন্দু মন্দিরও হামলা হয় নাই। বাংলাদেশে কোথাও সাম্প্রদায়িক নির্যাতন হয় নাই। এদেশের মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, জাতিসত্তার সকলে মিলে আমাদের একটাই দেশ, আমাদের পরিচিতি আমরা বাংলাদেশি। এই স্লোগানে আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা এখানে যত রকম অপপ্রচার হোক, আজকে এই অপপ্রচারের মাধ্যমে বাংলাদেশকে পৃথিবীতে খাটো করার চক্রান্ত হচ্ছে, আমাদের সার্বভৌমত্ব বিনষ্টের চেষ্টা করা হচ্ছে, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চেষ্টা করা হচ্ছে। আমরা অনুরোধ করব, অনতিবিলম্বে এগুলো বন্ধ করুন। বাংলাদেশের সাথে আপনাদের বন্ধুত্ব হবে সাম্যের ভিত্তিতে। আমরা আপনাদের প্রতি আহ্বান জানাই, শুধু ব্যক্তিকেন্দ্রিক ফ্যাসিস্ট স্বৈরাচারকে পুনর্বাসন করার চেষ্টা করে কোনো লাভ হবে না। এই জাতি ঐক্যবদ্ধ আছে।